তিন দিন, ঠিক তিন দিন ও আসেনি। প্রথম দিন ভেবেছিলাম ও ব্যস্ত, দ্বিতীয় দিন ভাবলাম হয়তো আমার উপরে রেগে আছে। তৃতীয় দিন আমি চুপচাপ বসে থাকলাম আমাদের সেই চেনা জায়গাটায়। অপেক্ষা করতে করতে চাটা ঠান্ডা হয়ে গেল, আর আমি বুঝে গিয়েছিলাম এবারও সে আর আসবে না। সেদিন রাতে হঠাৎ ফোনটা হাতে নিলাম, দেখি ওর পাঠানো একটা মেসেজ। তাতে লেখা, ভালো থেকো, তোমার সাথে আমার আর কখনো দেখা হবে না, আমাকে ক্ষমা করে দিও। বুকের ভিতরটা হঠাৎ যেন থেমে গেল। ফোনটা নামিয়ে সোজা চলে গেলাম ওর বাড়িতে। দরজা খুললেন ওর মা। চোখে কান্না জমে আছে, গলার স্বর ভাঙা। তিনি বললেন, আমার মেয়ে আর নেই বাবা, অনেক দিন ধরে ক্যান্সারে ভুগছিল। ডাক্তার বলেছিল সময় খুব কম। কিন্তু ও কাউকে কিছু বলেনি, এমনকি তোমাকেও না। কারণ ও চাইতো তুমি সব সময় খুশি থাকো, ওর জন্য তুমি যেন কোনো কষ্ট না পাও। আমার মাথাটা ঘুরে যাচ্ছিল। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, কিছু বলার মতো ভাষা ছিল না। আমার সবচেয়ে বেশি কষ্ট হচ্ছিল এই ভেবে যে আমি তার সবচেয়ে কাছের ছিলাম, অথচ সে তার মৃত্যুর কথাটাও আমায় জানাতে পারেনি। আর আমি এতটাই হতভাগা, তার এই দুঃখের সময় পাশে থাকতে পারলাম না। সে চলে গেল আর রেখে গেল শুধু একটা মেসেজ আর হাজারটা না বলা কথা। এখনও আমি রোজ যাই সেই চায়ের দোকানে, এক কাপ চা নিই আর ওর সিটটা খালি রেখে দিই, আর মনে মনে বলি, তুমি না বলেই চলে গেলে, কিন্তু আমি আজও তোমায় বলে যেতে চাই, আমি তোমায় ভালোবেসেছিলাম, এখনও বাসি আর চিরকাল বাসব। বন্ধুরা, এর তৃতীয় পর্ব দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এই গল্পটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।